পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে ৪৪ রানে হারিয়েছে ভারত। রোববার ২৮ এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। ব্যাট করতে নামা ভারত রাবেয়া খাতুন ও মারুফা আক্তারের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১৪৫ রানের বেশি তুলতে পারেনি। এদিকে ১৪৬ রানের লক্ষ্য তাড়ায় নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারেনি বাংলাদেশের ব্যাটাররাও। নিগার সুলতানা জ্যোতি ব্যতীত বাকি সবাই ছিলেন আসা যাওয়ার মিছিলে। টাইগ্রেস ব্যাটারদের ব্যর্থতার দিনে ৫১ রানের ইনিংস খেলেও বাংলাদেশকে জেতাতে পারেননি জ্যোতি। শেষ পর্যন্ত ৮ উইকেট হারিয়ে ১০১ রানে থামে বাংলাদেশের বাঘিনীরা। উল্লেখ্য, কয়েকদিন আগে অস্ট্রেলিয়ার কাছে টি-টোয়েন্টি সিরিজ হেরেছে বাংলাদেশের মেয়েরা। তখন ভারতের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর কথা শুনিয়েছিল তারা। কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় ৫ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথমটিতে বড় হার দেখতে হয়েছে তাদের। এতে করে ৫ ম্যাচ সিরিজে ১-০-তে এগিয়ে গেল ভারত। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।